লাস্টে খালি সাদা পাতা গুঁজে দেবেন, ব্যাস তৈরি হয়ে যাবে রোল। তার আগে কি কি করবেন দেখুন। তাহলে প্রথমে 500 গ্রাম ময়দাকে পরিমাণ মতো নুন, 25 গ্রাম মতো সাদা তেল আর জল দিয়ে মেখে নেবেন এবং সাইডে ঢাকা দিয়ে রেখে দিন। এবার পেঁয়াজগুলোকে একদম সরু সরু করে কেটে নিতে হবে। তার সাথে টমেটোটাও ওই একই সাইজে করে কেটে নিতে হবে। এবার আসা যাক ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে ওইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে একই সাইজ করে কেটে নিতে হবে। এবার পনিরগুলোকে কিউব কিউব আকারে কেটে নিতে হবে। কাটার পর্ব শেষ। এবার একটা বাটিতে টক দই, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দইটাকে ভালো করে পনিরটার সাথে একদম মাখিয়ে নিতে হবে। পুরো পনিরটাকে একদম সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে এর সাথে মেশাতে হবে লেবুর রস। লেবুর রসটা এর সাথে মিশিয়ে আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে বাটার দেব, দিয়েই পনিরগুলো আমি হালকা ফ্রাই করে নেব। হালকা আমি ফ্রাই করে নিচ্ছি। হালকা যে ফ্রাই হয়ে যাবে আমি দিয়ে দেব সরু করে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটার সাথেও আবার একটু নেড়ে নিতে হবে। এরপর আমি দেব ক্যাপসিকাম আর টমেটো। এই তিনটেকে একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পরে আমি দেব পরিমাণ মতো লবণ। এবার লেচি কাটার পালা। লেচি কেটে পাতলা করে পরোটার মতো বেলে নিন। বেলা হয়ে গেলে কেটে তাকে লম্বা করে টেনে নিন, গোল আবার পাতলা করে বেলে নিন। বেলা হয়ে গেলে একে একে পরোটাগুলোকে ভেজে নিন। তো আমি পরোটাটাকে ভেজে নিচ্ছি। এবার আপনারা বাটার দিয়েও ভাজতে পারেন, তেল দিয়েও ভাজতে পারেন। তো আমার একটা হয়ে গেছে, আমি আর একটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি দুটো দিয়ে দিলাম। এবার আমি এতে দিয়েছি বাটার। তো আমার দুটো মোটামুটি পরোটা হয়ে গেছে। এবার পালা হচ্ছে পনিরের পুর দেওয়া। তো পনিরের পুরটা আমি পরোটার মধ্যে দিয়ে দেব।
ভালো করে সব রকম মিশিয়ে আমি পুরটা দিয়ে দিলাম। এবার এর উপর আমি দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পরে আরেকটু টেস্টি করার জন্য আমি দিয়ে দেব চিলি সস। যতই দেবেন ততই টেস্টি হবে। ব্যাস, সুন্দর করে চিলি সসও দিয়ে দিলাম। হয়ে গেল আমার রেডি। এবার অঙ্কের পাতাই হোক, নিউজ পেপারই হোক, মুড়িয়ে দাঁতে দেন চাপ, দেখবেন হেভি টেস্টি লাগবে। বাপরে বাপ, হেভি সুন্দর খেতে হয়েছিল। বাড়িতে বানান, খান, খাওয়ান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।